আসসালামু আলাইকুম everyone, welcome to my today's video. আজ আমি এবং আয়শা যাচ্ছি সান্তাহারে দুটো বিশেষ কাজে। তার মধ্যে একটা হচ্ছে আমার মিলের ক্যামেরার নতুন সেটিং করতে, এবং ফেরার পথে ইনশাআল্লাহ বাজার করব নিয়ত করেছি। তো আমরা রওনা দিলাম বাড়ি থেকে। প্রথমেই আমি যাব আমার দোকানে কিছু টাকা নিতে। যেহেতু আমার দোকানটা শহরের ব্যস্ততম এলাকায়, তাই এখানে সবসময় হর্ন এবং অন্যান্য আওয়াজ হতেই থাকে, এটা স্বাভাবিক হয়ে গেছে। তো চটজলদি দোকানের কাজ সেরে আমরা রওনা দিলাম ব্যাংকের দিকে।
হ্যাঁ, যাবে না।
নর্মালি ব্যাংকের সিকিউরিটির কারণে ব্যাংক ভিডিও করতে দেয় না, এটা স্বাভাবিক, এটা আয়শাকে আমি বুঝিয়ে দিলাম। কিন্তু আয়শা তো নাসরবান্দা, সে ভিডিও করবেই। তো আমি তাকে বললাম তুমি সতর্কভাবে ভিডিও করো যেন কেউ বুঝতে না পারে। কিন্তু এটা সম্ভব না, ব্যাংক অবশ্যই বুঝতে পারবে, আপনি যতই সতর্ক হন না কেন। তাদের এই জন্য এই পারপাসে লোক রাখা আছে। যাই হোক, আমরা ব্যাংকের কাজ সেরে আমরা রওনা দিলাম সান্তাহারের দিকে। দেখতে পাচ্ছেন আয়শা ব্যাংক থেকে বেরিয়ে বের হয়ে আসতেছে। আমি আগেও বলেছি, আপনারা জানেন আমরা আগে সান্তাহারে থাকতাম। বিয়ের পর থেকে শুরু করে দু হাজার ষোলো সালে যখন আমরা আমাদের নওগাঁর নিজের বাসায় ওঠার আগ পর্যন্ত সান্তাহারে থাকতাম। এই জন্য আমাদের একটা অনেক ভালো সময় কাটে কেটেছে সান্তাহারে। তো যখনই আমি সান্তাহারে যাওয়ার জন্য আয়শাকে বললাম, তো সে কোনো বাহানা ছাড়াই চটজলদি রাজি হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমরা নওগাঁর ছোট যমুনা নদী পার হচ্ছি, এবং আরও লক্ষণীয় বিষয় হচ্ছে নদীতে পানি প্রচুর কম। যাই হোক, আমরা ব্যস্ত রাস্তা দিয়ে দুজন গল্প করতে করতে অল্প সময়ের মধ্যেই সান্তাহার পৌঁছে গেলাম। মৃধাভিলা আমার নানার বাড়ি, আমার বড় মামা এখানে থাকে পাঁচতলাতে। মূলত আমার বিশেষ কাজের প্রথমটি আমার মামার বাড়িতে। তবে আমি আজকে মামার বাড়ির কোনো ভিডিওই করলাম না, কারণ আগামী সপ্তাহে আমার ভাগিনার মামাতো বোনের ছেলের একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে এখানে জমায়েত হবে, তখন ইনশাল্লাহ ভিডিও করব। এই জন্য আজকে মামা বাড়ির কোনো ভিডিওই করলাম না। যাই হোক, আমার মামা বাড়ির কাজ সেরে আমরা আবার রওনা দিয়েছি আমাদের মিলে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আজকে ভাবিক নিয়ে এসেছি। করান করান। হাই রে, আমি ভাবিক নিয়ে এলাম, আমি ভাবিক নিয়ে আসছি মহিষি বলে আমি আনবো লে, তাই না? কোন নিজে নিজে ঠকে যাচ্ছে।
মামা বাড়ি থেকে মিলে আসতে বিকাল হয়ে গেছে, তাই লেবাররা ধান জড়ানো শুরু করেছে, দেখতে পাচ্ছেন। যেহেতু আমাদের ড্রাম বয়লার, তাই আমাদের লেবাররা এভাবেই হাতে কাজ করে। সনাতন পদ্ধতিতে আমাদের লেবাররা দেখতে পাচ্ছেন ধান জড়ানোর কাজ করতেছে। মূলত এই কাজগুলো মহিলারাই করে থাকে, কিন্তু দেখতে পাচ্ছেন যেই পুরুষ মানুষটি কাজ করতেছে উনি ওনার ওয়াইফের বদলে এখানে কাজ করতে আসছে। যেহেতু তার কাজ নাই, তার ওয়াইফকে সে বসায় রাখে এখানে, সে নিজে তার ওয়াইফের বদলে কাজ করতেছে। তবে ধান শুকানোর পরে শুধু বস্তাবন্দি করার কাজ মহিলাদের, বস্তা পরিবহন করে ভিতরে নিয়ে যাওয়ার কাজ হচ্ছে ছেলেদের। অর্থাৎ সমস্ত ভারী কাজগুলো ছেলেরা করে আর হালকা কাজগুলো মেয়েদের দায়িত্বে। দেখতে পাচ্ছেন আর একজন মহিলা চাতাল ঝাড়ু দিচ্ছে। চাতাল ঝাড়ু দেওয়ার কাজগুলো আমিও করেছি, বিশেষ করে বর্ষার সময় যখন চারিদিক থেকে বৃষ্টি আসার সম্ভাবনা তৈরি হয় এবং কাজ অনেক থাকে, তখন এক একজন এক একটা কাজ করে। তখন এই ছোট্ট হালকা কাজটি আমি করি। তো অনেক সময় আমার আব্বাকে করতে হয়, যখন দেখা যাচ্ছে যে বৃষ্টি চলে আসলে ভিজে যাবে সবকিছু। তো যেহেতু জিনিসটা আমার, তাই দায়িত্বটাও আমাকে নিতে হয় অনেক সময়। দেখতে পাচ্ছেন কিছু পাখি এসেছে ধান এবং ধানের থাকা পোকা খাওয়ার জন্য। কবুতর এবং ঘুঘু আসে ধানের পোকা খাওয়ার জন্য, এটা নিয়মিত ব্যাপার। দেখতে পাচ্ছেন লেবাররা ধানের ঠিকির মাথা সুচালু করে দিচ্ছে, অর্থাৎ বাহিরে যেন ধান অগোছালোভাবে না থাকে, একটু সমান করে দিচ্ছে যেন সুন্দরভাবে ঢাকা যায় এটাকে। কাজগুলো দেখতে এবং করতে আমি এনজয় করি, তবে অনেকেই হয়তো বোরিং হচ্ছেন এই সব দেখতে, কিন্তু আমার বিশ্বাস অধিকাংশ মানুষ এইগুলো দেখেননি। যারা শহরে, বিশেষ করে যারা ঢাকা শহরে থাকে তারা তো এগুলো দেখতে পায় না সচরাচর। দেখতে পাচ্ছেন আমাদের পেঁপে বাগান, যেটা মিলের সাথে মিলের গোডাউন করার জন্য রাখা জমিতে পেঁপের গাছগুলো বড় হয়ে গেছে এবং উপরে ধরে আছে পেঁপে, দেখতে পাচ্ছেন।
ধানের ঠিকির যে মাথা সেগুলো সুচারু করার কাজ শেষ করার পরে দেখতে পাচ্ছেন মহিলারা চাতালে ইট পরিবহন করে নিয়ে যাচ্ছেন। যেই কাগজে ঢাকা হবে ধানটি, সেই কাগজের উপরে দেওয়ার জন্য যেন বাতাসে কাগজটি উড়ে না যায় এবং ধানগুলো সুরক্ষিত থাকে। কালো মোটা পলিথিন কাগজ ব্যবহার করা হয় ঠিকিগুলো ঢাকার জন্য। দেখতে পাচ্ছেন মহিলারা কাগজগুলোকে সুন্দরভাবে ধানের উপরে উঠিয়ে দিচ্ছে। মোটামুটি সমস্ত ধানের ঠিকির পাশে ইট রাখা শেষ। দেখতে পাচ্ছেন ফিনিশিং চলতেছে এখানে, ইট কিভাবে উঠাই দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন। বাতাসে উড়বে না এবং বৃষ্টি আসলেও কোনো ক্ষতি হবে না ধানের। যদিও ধানের ঠিকিগুলো তৈরি করা হয় চাতালের মাঝখানে উঁচু জায়গায়। দেখতে পাচ্ছেন সূর্য মামা ডুবতে শুরু করেছে। মহিলারা তাদের কাজ মোটামুটি শেষ করে ফেলেছে, কিন্তু আমরা আমাদের ক্যামেরা লাগানোর কাজ তেমন কিছুই করতে পারিনি। ভুট্টো মামা ড্রিল করতেছে এবং আমাকে ডাকতেছে সেখানে। যেহেতু আমি এবং ভুট্টো মামা দুজনে মিলে এখানে কাজ করলাম, তাই ভিডিও করা তেমন সম্ভব হয়নি। তবে ভুট্টো মামার ড্রিল করার ভিডিওটি করে ফেললাম।
ওইটা ওইটা সুন্দর, এটা শুকায়।
এরই মাঝে চাতালে একটি আঁচা পোকা দেখতে পেলাম, তবে আমি এটাকে মারি নাই, কারণ এটা প্রাকৃতিক সম্পদ এবং আমরা জানি এই আঁচা পোকা কিছুদিন পরেই সুন্দর একটা প্রজাপতি হয়ে যাবে। সুতরাং সে অপেক্ষায় আমি এটাকে ছেড়ে দিয়েছি।
ওই যে ছবি ধান ছবি।
ক্যামেরার পজিশন নির্ধারণ করে ক্যামেরা লাগাইতে লাগাইতে অনেক রাত হয়ে গেছে, কিন্তু আমাদের এখনো অনেক কাজ বাকি আছে, আমাদেরকে বাজার করতে হবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব নওগাঁর দিকে রওনা দিলাম।
একটা রাজহাঁস নিলাম পালার জন্য, আর একটা মুরগি নিলাম খাওয়ার জন্য, এবং জবাই করে দিয়ে মাছ বাজারের দিকে রওনা দিলাম। এই মুরব্বির কাছ থেকে তেলাপিয়া মাছ সংগ্রহ করে আবার চলে আসলাম মুরগির বাজারে। এরই মধ্যে মুরগি পরিষ্কারের কাজ হয়ে গেছে।
ভাই আমারটা রেডি না? আমারটা রেডি রেডি মনে হয় না। পিস মানে ওই যে আপনি ইয়েটা পাটা কাটে নিয়ে নেন, পা কাটে নিয়ে নেন, কাল্লা দোনা এগুলো ফেলে দেন। আপনি পিস করলে করেন, সমস্যা নাই।
আসলে আমি সামনে না থাকার কারণে তারা কিছু কাজ রেখে দিয়েছে। বাজার করার কাজ শেষ করে আমরা রওনা দিলাম আমাদের বাড়ির দিকে। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।
এখানে ঝুলে নিলাম।